তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমি উচ্ছ্বাস এবং তোমরা দেখছো আমার চ্যানেল ARU TV। তো আজকে আমরা একটা হরর কমেডি মুভি নিয়ে কথা বলবো যেটার নাম ভূতনি। তো এই মুভির কাহিনী যদি আমি একটু বলি যে সেন্ট জোসেফ কলেজ দিল্লিতে একটা গাছের পুজো করা হয় প্রত্যেক ভ্যালেন্টাইন ডের সময় বা ভ্যালেন্টাইন উইকেন্ডের সময়, যে একটা এই কারণেই পুজো করা হয় যে একটা মান্যতা আছে যে এই গাছের পুজো করলে প্রেমিক প্রেমিকা মিলে যাবে বা যে যাকে চায় সে তাকে পেয়ে যাবে, এরকম একটা মান্যতা থেকে গাছের পুজো করা হয়। এবং আমাদের মেইন হিরো Sunny Singh, তার আসল নাম Sunny singh, এবং সে ভ্যালেন্টাইন ডের দিকে ছ্যাঁকা খেয়ে একটা অন্য পাশে আরেকটা গাছ আছে সেখানে গিয়ে কান্নাকাটি করে যে আমার সত্যিকারের ভালোবাসা চাই, আমি সত্যিকারের ভালোবাসা, অমুক তমুক ওভার অ্যাক্টিং করতে থাকে। তো সেই গাছে থাকে আমাদের Mouni Roy, এবং Mouni Roy এখানে ভূতনি। তো সে তাকে দেখে পছন্দ করে ফেলে এবং সে তার কাছে আসে এবং তারপর ছবির কাহিনীতে কি হয় সেটা দেখতে হলে তোমাদের যে ছবিটা দেখতে হবে, ওটিটিতে চলে এসেছে, তো তোমরা দেখতে পারো। তো ছবিটা এখন আমার কেমন লাগলো, এখানে ছবির স্টোরি যদি আমি বলি, আমার মোটামুটি ডিসেন্ট লেগেছে, ভালো লেগেছে। স্টোরি টেলিং যেভাবে ডিরেক্টর বলেছে বা যেভাবে গল্পটা দেখিয়েছে সেটা আমার ভালোই লেগেছে। আর যদি এখানে অভিনয়ের কথা বলি সবার, এখানে সবাই অভিনয় ভালো করেছে, বিশেষ করে Sanjay dutt, সে অভিনয় দারুণ করেছে এখানে। আর অন্যান্য যারা আছে তারাও যথেষ্ট ভালো কাজ করেছে। এখানে মৌনি রয়ের কথা বলতে হবে, ভূতনি চরিত্রে যে অভিনয় করেছে ভূতের চরিত্রে, তো সেও যথেষ্ট ভালো কাজ করেছে। আর এখানে আরেকজন আছে Palak tiwari, তো মেইন নায়িকা বলতে পারো, তো সেও যথেষ্ট ভালো কাজ করেছে। এবং হিরোর দুজন বন্ধু আছে, তারা কমেডি চরিত্রে ভালো অভিনয় করেছে। তো অভিনয়ের দিক থেকে সবাই ভালো অভিনয় করেছে, এবার শুধুমাত্র Sunny singh বাদে, তার কথায় আমি পরে আসছি। তো এটা গেল একটা দিক, অভিনয়ের দিক থেকে স্টোরিও গেল। তারপরে আমার যেটা ভালো লেগেছে, সবাইকে মানে যেভাবে ইন্ট্রোডিউস করানো হয়, বিশেষ করে তোমার সঞ্জয় দত্তকে যেভাবে ইন্ট্রোডিউস করানো হয় একটা গানের মাধ্যমে, এবং সে বিভিন্ন ভূতদের মারছে, তো সেখানে যেভাবে দেখানো হয় তাকে, সেটা দেখতে ভালো লাগে এবং অন্যরকম একটা ফিলিংস তোমাকে দিতে পারবে, তোমার ভালো লাগবে। এবং এখানে যদি বলি আরও ভালো দিকের কথা, তাহলে এখানে গানের কথা বলতে হবে। এখানে গানগুলো অত্যন্ত ভালো। প্রথম গানটা বাদে আমি আসছি, যাই হোক প্রথম গানটা বাদে বাকি গানগুলো ভালো।
এখানে ছবির শেষে যে ক্লাইম্যাক্স সিন ছিল সেটাও অত্যন্ত ভালো ডিজাইন করা হয়েছে এবং সেখানে ভিএফএক্সগুলো ভালো দেখা দেওয়া হয়েছে, যেখানে যেখানে ভিএফএক্স ব্যবহার করা হয়েছে। যেহেতু হরর কমেডি মুভি, এখানে তো ভিএফএক্স ব্যবহার করা হবেই, তো ভিএফএক্সগুলো দেখে ভালো লাগছে, এমন না যে ক্রিঞ্জ লাগছে, ভিএফএক্স দেখে ভালো লাগছে। তো এগুলো পজিটিভ দিক, গান টান পজিটিভ দিক এগুলো। আর বিশেষ করে নায়িকাকে দেখতে ভাই অত্যন্ত ভালো লাগছে। তো এগুলো দেখা গেল পজিটিভ দিক। এখন গেল যদি আমি নেগেটিভ দিকের কথা বলি, সরি যাই হোক, নেগেটিভ দিকের কথা বললে এখানে Sunny singh যে নায়ক মেইন হিরো হিসেবে অভিনয় করেছে, সে এখানে ভাই প্রচুর ওভার অ্যাক্টিং করেছে। সে অভিনয় তো এমনি জানে না, তার বিভিন্ন কাজ দেখেছি, সোনুকিটি টুকি সুইটি বা এই কাজটাও দেখলাম, বা আগে পরে বিভিন্ন কাজ দেখেছি। তো সে অভিনয় মোটেও পারে না, সে এখানে ওভার অ্যাক্টিং করেছে, ইমোশনাল দৃশ্যে ওভার অ্যাক্টিং, কমেডি দৃশ্যে ওভার অ্যাক্টিং, রোম্যান্টিক দৃশ্যে ওভার অ্যাক্টিং, বা যে যে দৃশ্যে সে অভিনয় করেছে সব জায়গায় ওভার অ্যাক্টিং করেছে। তো সে অভিনয় ভালো করেনি, তাকে আমার ভালো লাগেনি। তো এটা গেল আর আরেকটা যদি মেয়ে বলি, গানের দিক থেকে প্রথম গানটা বাদে সমস্ত গান ভালো। প্রথম গানটা কেন আমার জান ক্রিঞ্জ ক্রিঞ্জ লেগেছে, মানে সাপড়ি সাপড়ি কোয়ালিটি গানটা লেগেছে, বাট ওভারঅল ওই গানটা বাদে বাকি গানগুলো ভালো। এবং শেষের দিকে যখন Mouni Roy, যে এখানে মহব্বত নাম ছবিতে, এবং তার ব্যাকগ্রাউন্ড বা ব্যাক স্টোরি যখন দেখানো হয়, তখন ভাই একটু স্টোরি কেমন যেন একটা হয়ে যায়, মানে ভালো লাগে না ওগুলো দেখতে। হয়তো বা একটু ভালো, কি বলবো, একটু ভালো করে দেখালে বা একটু বেশি সময় ধরে দেখালে জিনিসটা আরও ভালো লাগতো। সেখানে অত্যন্ত কম সময়ের জন্য দেখানো হয় তার ব্যাকগ্রাউন্ড মানে ব্যাক স্টোরিটা, এবং সেটাও অত্যন্ত বাজেভাবে দেখানো হয়, যেটা দেখতে মোটেও ভালো লাগে না। তো এগুলো ছিল নেগেটিভ দিক। তাছাড়া ছবিটা মোটামুটি যথেষ্ট ভালো, এঙ্গেজিং একটা মুভি। তো তোমাদের যদি দেখে থাকো তোমরা, তাহলে কেমন লেগেছিল বা লেগেছে সেটা জানাও যদি কমেন্ট বক্সে, এবং যদি না দেখে থাকো তাহলে তোমরা গিয়ে দেখতে পারো, হয়তো তোমাদের ভালো লাগবে বা নাও লাগতে পারে, যেহেতু এটা আমার ব্যক্তিগত মতামত। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকন ক্লিক করে দিও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। এবং আশা করব, মানে আশা বলতে আমি চেষ্টা করবো এর পরের থেকে তোমাদের সাথে থাকার, মানে প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো tata, bye bye, good bye, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।